মোগো লাগে ওই মাতারিয়েরা কাম হরতে আয়, কই, "এ তোরা ছায়া ব্লাউজ ফেন্দো, আবার প্যানও ফেন্দো।" তাই মোগো খালি প্যান আর জামাই, এই তোগোর উপরে তো মোরা প্রতিশোধ লইতে পারি না। রাগ হইয়ে ছায়া ব্লাউজ উঠে পিন্দে যেই ভিডিও হরলাম, এই দেই খালি million million view হয়, খালি million million view হয়। বরিশালে মাঝে মাঝে হাসপাতালে ডাক্তার দেখাইলে আই, এছাড়া তো সচরাচর আওয়া হয় না। তা আইজগো আইছি হইলে কাইলে আইছি মোরা। ওই যে হাবু স্কলারশিপ আছে না নাটক, হেই নে মোর অভিনয় করতে বলাইছে। তা আইয়ে অভিনয় করতে দিয়েছে। তা রাশেদ ভাই নিয়ান মানের লাগে যদি মুখ অভিনয় করতে দেয়, মুখ কেমন লাগে বোঝেন না? মুখ তো গর্বে বুকটা কাছ ফুললিয়া। হেইয়ের পরে এইনের মানের যে আচরণ আর মগো যে কতটা ভালো পাইছে, হ্যাঁ, মোর অন্তরটাই জানে। মোর এত ভালো লাগে যে মুই বাড়তে আছি, মানে এইরকম মোরে ভালো পাইছে। তাই বরিশাল যারা আছে, এক সবার চরণে আমার সালাম, আসসালামু আলাইকুম। কারণ বরিশালের লোক আমার খুব ভালো লাগছে, আমারে যতটুকু আদর করছে, স্নেহ করছে। এর পর ঢাকার যে আর্টিস্টগুলো আইছে, বড় বড় আর্টিস্টরা, হেরা মোর লাগে হাত মিলাইছে, কোলাকুলি ধরছে, মোর একসের ভালো লাগছে। আর যেরকম মনে করেন যে নাটকের শুট হইতে আছে, এইরকম যদি বরিশাল চলতে থাকে, তা আমার মনে হয় যে বরিশাল বিশ্বের মধ্যে রেকর্ড করবে। আর অন্যান্য টিভি সেন্টারের বা অন্যান্য মিডিয়ার যত আর্টিস্ট আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করিয়ে কই যে আপনারা বরিশাল এক ফির আইয়া নাটক করিয়ে দেন, তখন বুঝবেন যে বরিশালে মোরা কেমন, ভালো না খারাপ। মগো কথা 100% মনে হারা লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন আর মগো লাগে একটু দোয়া হারবেন।
আপনার এই যে পেজে ভিডিওগুলো কোথায় পাওয়া যাবে? যে কন্টিনিউ যে আপনি ভিডিও বানান।
আমার ভিডিও বানাই আমি এখন বর্তমান নিজে একটা পেজ খুলছি নূতন। আমার পেজের নাম হইলে জাফর তালুকদার। এই লেখে সার্চ দিলেই ফেসবুকে আইবে।
আপনার ভিডিওগুলো দেখলে খুবই ভালো লাগে এবং মজা পাই আর কি। এবং ওই ভিডিওগুলো যে আপনি যে ছায়া ব্লাউজ পরেন, এই থিমটা কোথায় পাইলেন?
আসলে এইরকম মানুষের বিনোদন দেওয়ার ভিতরে মগো লাগে ওই মাতারিয়েরা কাম হরতে আয়, কই, "এ তোরা ছায়া ব্লাউজ ফেন্দো, আবার প্যানও ফেন্দো।" তাই মগো খালি প্যান আর জামাই, এই তোগোর উপরে তো মোরা প্রতিশোধ লইতে পারি না। রাগ হইয়ে ছায়া ব্লাউজ উঠে পিন্দে যেই ভিডিও হরলাম, এই দেই খালি million million view হয়, খালি million million view হয়।
অনেক অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা, তাই আপনারা সবাই ভালো থাকবেন আর মোর লাগে একটু দোয়া হারবেন।